নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা হলো বাৎসরিক পুজোর, মায়ের বাৎসরিক পুজোর ভিডিও। তো পুজোর আগের দিন চলে গেছিলাম ফুল মার্কেটে, হাওড়া ফুল মার্কেটে মায়ের পুজোর জন্য ফুল আনতে। তো আমি গেছিলাম, সাথে ছিল আমার গুরু ভাই, আমার মামা, আমার গুরু ভাইরা সবাই ছিল। তো সবাই মিলে চলে গেছিলাম মায়ের জন্য ফুল আনতে। আর আমি প্রথমবার গেলাম হাওড়ায় ফুল আনতে। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে সন্ধ্যায় মায়ের অধিবাস ছিল, সবাই মিলে মায়ের অধিবাস করে নিলাম। তখন আর ভিডিও করা হয়নি, যার জন্য ছবি অ্যাড করে দিলাম। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো কবে পুজো ছিল, তো আমি পোস্ট করেছিলাম, হয়তো অনেকে দেখোনি, তার জন্যেই আমাকে জিজ্ঞাসা করছো। পুজো হয়েছিল মায়ের উনিশে নভেম্বর, অঘ্রাণ মাসের অমাবস্যাতে মায়ের বাৎসরিক পুজো হয়। তো এই যে গুরু ভাই দেখছো, পুজোর দিন সকালবেলায় চণ্ডীপাঠ করছিল। তো যে চণ্ডীপাঠ করে সুদীপ, ওর কিছু সমস্যা ছিল, মানে কলেজের পরীক্ষা ছিল, যার কারণে এবার আসতে পারেনি এবং চণ্ডীপাঠ করতে পারেনি। ও খুব দুঃখিত, যার কারণে আমার গুরু ভাই যে বিশ্বজিৎ দা, ওই চণ্ডীপাঠ করেছে। ও এসেছিলো হাওড়া থেকে, হাওড়ার সাইড বজবজ, বজবজের থেকে, আমারই ভুল, সরি, বজবজের ওই সাইড থেকে এসেছিলো। তো যাই হোক, ও সকাল সকাল চণ্ডীপাঠ করে নিচ্ছিলো, আর আমার সব গুরু ভাইরাই আমার হাতে সাথে সব কাজ বাজ করে দিচ্ছিল। তো আমার গলাটা একটু ধরে আছে, কারণ ঠান্ডা লেগেছে প্রচুর। বাৎসরিক পুজো মানে জানোই তো, যার বাড়িতে হয় সে জানে যে কতটা ধকল বা কত কিছু করতে হয় বা সামলাতে হয়। আর এমনি ঠান্ডার দিন ঠান্ডা লেগে গেছে। যাই হোক, মায়ের জন্য এটুকু করতে আমার কিছুই না। তো এই দেখো মালাগুলো এনেছিলাম, দেখাচ্ছিলাম। সত্যি মালাগুলো খুব সুন্দরভাবে বানায় হাওড়াতে। আর এই যে আমার গুরু ভাইরা সব জবা নিয়ে এসেছিলাম, সে জবার মালাগুলো বানাচ্ছিল। তো তোমরা যারা যারা জানো না তাদের জন্য বলছি, বাৎসরিক পুজো মায়ের হয়ে গেছে। আমি পোস্ট করেছিলাম, হয়তো তোমরা কেউ দেখোনি। আর আমি এতদিন পরে পোস্ট করছি, কারণ বাড়িতে অনেক কাজ ছিল। আরও পুজোর পরে আরও দুদিন অনুষ্ঠান হয়েছে, যার কারণে আমি কোনো ছবি ভিডিও এখনও পোস্ট করিনি। আমার গুরু ভাইরা সবাই করেছে, আমার বোন করেছে, অনেকেই হয়তো দেখেছো। তো আমাকে মেসেঞ্জারে অনেকেই মেসেজ করছো যে মায়ের ছবি দাও, মায়ের ছবি পোস্ট করনি কেন? তো এই কারণগুলোর জন্য আমি মায়ের ছবি পোস্ট করতে পারিনি। তো এখন আস্তে আস্তে করব। তোমরা অবশ্যই আমার পেজটাকে ফলো করো, মায়ের সম্পূর্ণ ভিডিও, পুজোর ভিডিও কী কী হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের হলুদ করতে হয়, সেটা হলো পুজোর দিন গঙ্গায় যাওয়ার আগে, জল আনতে যাওয়ার আগে সবাই মিলে মায়ের পুজোর হলুদ কোটা হয়। তো এখানে আছে আমার মা, কাকিমা, পিসি, জেঠিমা, বোন, আরও ভাই বোনেরা সবাই আছে। তো মা বসেছে হলুদ করতে, কাকিমা আছে সাথে, জেঠিমা আছে। তো খুব আনন্দ হয় যারা এসছে তারা জানবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই পেজটাকে ফলো করে রাখো। আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। কুমারী পুজো হয়েছে, মায়ের দণ্ডি কাটা হয়, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ধুনো পোড়ানো হয়েছে, সব কিছু। তো অবশ্যই তোমরা পেজটিকে ফলো করে রাখো, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর কতটা আনন্দ হয়েছে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো, আর তোমাদের মনের ইচ্ছা আমার দয়াময়ীর কাছে জানাও। অবশ্যই মায়ের কৃপায় তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। আর সবাই এসো, সবসময় মায়ের দরজা সবার জন্য খোলা, মা তোমার একার নয়। তো সবাই এসো, সবাই মাকে দর্শন করে যেও। তো আমি এখনও মায়ের ছবি পোস্ট করিনি, আজকে মায়ের ছবি আমি পোস্ট করব। তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে তোমরা কিন্তু ফলো করো। তো এই ভিডিওটা আর বেশি কিছু দিইনি, এই মায়ের হলুদ কোটা, পুজোর জোগাড় এবং ভক্ত সেবার জন্য যে রান্নাবান্না হচ্ছিল প্রসাদ, সেগুলোই এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের ভিডিওতে মায়ের পুজো, কুমারী পুজো, তারপরে মায়ের ধুনো পোড়ানো, হোম, ডন্ডি সব কিছু আস্তে আস্তে মাকে এনে মাকে বরণ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো, এবং যারা ইউটিউব থেকে দেখছো ফায়ার অফ চাকদা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মায়ের কাছে প্রার্থনা করি সবার মনের ইচ্ছা মা পূর্ণ করুক। আর এই যেখানে ভক্ত সেবা রান্না হচ্ছিল, তো এখানেও অন্নপূর্ণার ঘট পাতা হয়, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ভক্ত সেবার জন্য সব আয়োজন করছিল, সেটাই তোমাদের দেখাবো বলে একটু ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। জয় গুরু, জয় মা।